হা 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 আমি পারি।
স্কুল না করে যদি আজকে বাইতে গেছ, তোরে আজকে আরে ফার্ম মধ্যে আনছি গে।
হয়েছে কাকা, হয়েছে হয়েছে, যাও যাও যাও, আমি দেখে নিমনি, আমি দেখে নিমনি এবার।
এই ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সুত মারানি আজকে তোর নিকে আমার স্কুল জান না মানছে। তুই যদি বাড়ি পুরকি না দিতি তাহলে আমার স্কুল কিন্তু জান লাগতো না।
কি করলি? আরেকবার ক কথাটা, কি করলি জানি?
তোর নিয়ে তো সুগন খেলাম বাড়ি আজকে, আমি তুই স্কুলে পাঠালাম আমারে পুরকি দিয়ান মারাবি বাড়ি যায় নিয়ে তো কি হবো?
ওর কি আবার কি? চুপ করে স্কুলে যা, বড় বড় কথা বাদ দে।
ব্যাগের কাছে পোকা খান নাই আমার। হুম, আমি তো এখন একা স্কুল যাম না, দেবর সাথে করে স্কুল নিয়ে যাম। খারা আমি যাইবেনছি। কিরে দেব, স্কুল যাবি না? এটা তো গেম খেলবান আনছস। ওই দেব,
স্কুল স্কুল যা হারম না, তুই জাগা দশ না গেম খেলবান এনে মস্তানি মারা আনছ তুমি।
ওই সব বোধহয় আজকে স্কুলে ডিম ভাত দিব।
আগের বার স্কুলে গেলাম, তুই নিয়ে গেলি ডিম ভাত খাওয়ার কথা, ডাল ভাত খাওয়াই নিয়ে এলি। আর জামু তোর কথা স্কুলে ব্যাংক তো যাম না, তুই জাগা আকা।
যাবি না তো কর্তার কি রে?
তুই গেলি এন থেকে বান্দির বাচ্চা, কত্তার কিরাসু দাও।
কি তুই আমার বান্দির বাচ্চা করলি? খারাপ আর দেখ ফানছি তোর ওই বানছি শালাই আমার কত বড় কথাটা হলো, কি বান্দির বাচ্চা গুলো আমার। খারাপ তোর বাপের জানে জানি বেনছি আমার এত বড় গালিটা দিলি, আজকে তোর দেখ ফানছি। খারাপ দেব, ওই দেব কাকা সোনাবাড়ি
হ্যাঁ, কি হয়েছে ক?
কবেনছি কাকা, দেব নাই বাড়ি, আজকে তো স্কুল খোলা, স্কুল যাবো না।
আজকে স্কুল খোলা না? আমার বাড়ির পাঠাই যে কনে গেছে।
তাড়াতাড়ি ডাক দাও কাকা, দেবরে তাড়াতাড়ি ডাক দাও। স্কুলে আজকে 10,000 টাকার ফর্ম ফিল আপ আছে, না গেলে কিন্তু 10,000 টাকা পাইবো না, ফর্মও ফিল আপ করা পারবো না, টাকাও পাইবো না।
10,000 আজকে যে আমার কয়ে গেল স্কুল বন্ধ, কনে ও?
হয় দেও গাও যা জানে গেম খেলবো আনছে, আমার কথা বিশ্বাস হবে না, যাও।
আজকে আমার মিশা কথা কইছে ও কনে রে? খারাপ কনে হতি?
এখন দেখি গে বাপ বেটে জানে কি করবো আনছে।
বন্ধু তাহলে থাক তুই, হ্যাঁ আমি আসি 2 মিনিট পরে।
কোন যাবি?
এই তো এনেই যাম, তুই থাক আমি আসি। হ্যাঁ ঠিক আছে।
তাদের আইবি।
ওরে রাস্তা ইয়ে না গেম খেলবো আনছে রে ওই।
ইসরে শালা মনে হয় নিয়ে গেছে গা। বাবে আইছে তাও একবার কইব না। দেহমনি ওরে আবার আহুক গেম খেলা দেখান নিকে শালারে পুটকি দে দেখা।
গেম তো দাও, গেম আজকে তোর পুটকি দিবি। গেম আর গেম খেলবি?
না না বাবা
শালাই কি মাইর ডানা খাইবেন সে জায়গা আমি না স্যার আমার ধরে না বসান দিয়ে দেবো।
মোবাইল আজকে বাংলা সব আচ্ছা আচ্ছা আবার দৌড় দৌড় দে আবার আজকে শহরের রাস্তা তোর দরবার।
তুই এই কামটা করা হারলি বন্ধু হয়ে নিয়ে আমার বাপরে তুই পাঠাই পারলি? এমন বন্ধুত্ব রাখলি তুই, দেখলাম তোর আজকে।
এখন দেখ কেমন নাগে, স্কুল যাবি না খালি গেম খেলবি।
মোবাইল টিপে দেখাই ফেলছি, কোন গেল রে?
কাকা পাইছো না রে? দেখা চান করা গেল কেবল। জানো না কাকা, ও তো জানি পোলা পানো থাইকে কি জানি খাওয়া হয়েছে।
কি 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 খাওয়া হইছে?
আরে কাকা কয় না, বিড়ি খাওয়া হয়েছে।
ঠিক আছে আমি দেখ পানছি খারাপ।
বাবা
কোথায় গেছে একটা কম পড়ছে, আবার চিল্লাই বেনছস।
গুইটা কম পড়ে নাই, 100 টাকা দাও না।
হ্যাঁ 100 টাকা কি করবি? 50 টাকা 20 টাকা দিবেন, 10 টাকা নিয়ে যা, 5 টাকা খাইস আর 5 টাকা ঘুরে দিস.
কি কয় বাপ বেটা যা কি শুরু করছে না। ওই নো নো হয়েছে নাকি নো?
হ্যালো
আমি 10 টাকা নিম না, 100 টাকা রাখবো। ওর তোমার স্কুল।
এই বাপ বেটার চক করে আমার প্যান্টটা ফাইটে গেল গা।
বাবা নাইছে,
হ্যালো, কি হয়েছে দাদা?
আরে স্কুলে দিয়ে গা, ব্যাগটা নিয়ে আয়।
হা হা হা, আমি পারি।
স্কুল না করে যদি আজকে বাইতে গেছস তোর আজকে আরে ফার্ম মধ্যে আনতি গে স্কুল করে রাখি।
হ হয়েছে কাকা, হয়েছে হয়েছে, যাও যাও যাও, আমি আমি দেখে নিমনি, আমি দেখে নিমনি এবার কাকা। কইছিলাম গেম খেলাম না, উঠ উঠ উঠ। তোর বাপ বেটার চক করে দিছিস, আমার প্যান্ট ফেটে গেছে গা।
ভালো হয়েছে, ঠিকই আছে।